আমার স্বামী তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, এখন আমি মেয়েটাকে কিভাবে লেখাপড়া করাবো? তখন আমার মামা বলে যে চিন্তা করার দরকার নাই, তোর মেয়ে মানে কি আমার মেয়ে, আমার যেহেতু দুটা ছেলে আছে, আমার বড় ছেলে এটাকে দিয়া তোর মেয়েকে আমি নিতে চাই, তোর মেয়ে আমার ঘরের ছেলের বউ হয়ে থাকবে আমার মেয়ে হিসেবে। তখন আমার মা বাবাও মানে বাধ্য মামার ছেলের কাছে বিয়ে দিতে, কারণ আমার মা তো চাকরি করতে পারে না, কারণ উনিও অসুস্থ ছিল, ওনার সমস্যা ছিল, ডায়াবেটিস ছিল, উনি বিভিন্ন রোগে আক্রান্ত ছিল, যার কারণে উনি আর কি কোনো কাজ করতে পারতো না। সে কারণে আমার বাবা মা আর কি আমার মামার ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। আর আমার হাজব্যান্ড উনি থাকতো কুমিল্লায়, আর ঘরে থাকতো মানে আমাদের সাথে থাকতো ওনার ছোট ভাই। তো মানুষ তো চায় যে একটা মেয়ে যখন বিয়ে হয় সে তো চায় যে তার স্বামীকে নিয়ে সুখে থাকবে, স্বামী তার কাছে থাকবে, তাকে ই করবে। কিন্তু আমার ক্ষেত্রে তার হচ্ছে কোথায়? কারণ আমার হাজব্যান্ড বিয়ের 15 দিন পর কুমিল্লায় চলে গেছে, প্রায় 3 মাস হয়ে গেছে। এখনো আমি যে নতুন ওয়াইফ, সে এখন পর্যন্ত আমার সে একটু খবরও নেয় নাই যে আমি ভালো আছি কিনা। যখনই আমি তাকে ফোন দিই সে একটা কথাই বলে যে আমি কাজে ব্যস্ত, তুমি আমাকে ফোন দিবা না, তুমি আমাকে ডিস্টার্ব করবে না। তো আমি অনেক কষ্ট পাই যে সুখের জন্য বাবা মা আমাকে বিয়ে দিছে, যাতে একটু আমি হ্যাপি থাকতে পারি, কোথায় আর হলো সেই হ্যাপি। হাজব্যান্ড আমাকে ঠিক মতো সময় দেয় না, ফোনেও কথা বলতে চায় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি লামিয়া, আমি আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা উপস্থাপনা করতেছি, যেটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমার নাম লামিয়া। আমি বাবা মার প্রথম সন্তান, আমি একমাত্র সন্তান, আমাদের কোনো ভাই বোন নেই। আমার বাবা মা আমাকে নিয়ে অনেক স্বপ্ন, উনি লেখাপড়া করিয়ে আমাকে একটা চাকরি করাবে, ভালো একটা পোস্টে আমি চাকরি করব, জব করব। সেই জন্য উনি আমাকে দিয়ে কাজ করাবে, চাকরি করাবে, যে যার থেকে আমার বাবা মার স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি। কিন্তু আমার বাবা মার সেই স্বপ্নটা আর পূরণ হলো কোথায়? আমি যখন ক্লাস 9-এ উঠি তখন আমার বাবা হার্ট অ্যাটাক করে উনি অসুস্থ হয়ে পড়ে, যার জন্য মানে আমার মা আর আমার এসএসসি পরীক্ষা যে দেবো, কারণ আমাদের সংসারের মধ্যে আমার বাবাই ছিল হাতিয়ার। আমার বাবা যে পোস্টে চাকরি করতো উনি ভালো টাকা ইনকাম করতো, কিন্তু আমার বাবা অসুস্থ হওয়ার পর ওই টাকাটা আর পাচ্ছে না, যে কারণে আমাদের সংসারে অশান্তি, সংসারে একটা বড় ধরনের একটা অন্ধকার নেমে আসে, যেটা আমার বাবা মার স্বপ্ন ছিল। ওনারা আমাকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করবে, একটা ভালো একটা পোস্টে চাকরি দেবে, তো সেটা আর হলো কোথায়? এখন তো আমার মা নিজেই আমাকে যে ভরণ পোষণ যে কিভাবে দেবে সেটাই উনি পাচ্ছে না। তার জন্য উনি বাধ্য হয়ে আমার মামুর সাথে কথা বলে, আমার মামুর সাথে কথা বলে যে আমার মামুর সাথে কথা বলে যে মেয়েটাকে এখন আমি ভালো করে দুমুঠো খাওয়াতেও পারতেছি না, আমার স্বামী তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, এখন আমি মেয়েটাকে কিভাবে লেখাপড়া করাবো? তখন আমার মামা বলে যে চিন্তা করার দরকার নাই, তোর মেয়ে মানে কি আমার মেয়ে, আমার যেহেতু দুটা ছেলে আছে, আমার বড় ছেলে এটাকে দিয়া তোর মেয়েকে আমি নিতে চাই, তোর মেয়ে আমার ঘরের ছেলের বউ হয়ে থাকবে আমার মেয়ে হিসেবে। তখন আমার মা বাবাও মানে বাধ্য মামার ছেলের কাছে বিয়ে দিতে, কারণ আমার মা তো চাকরি করতে পারে না, কারণ উনিও অসুস্থ ছিল, ওনার সমস্যা ছিল, ডায়াবেটিস ছিল, উনি বিভিন্ন রোগে আক্রান্ত ছিল, যার কারণে উনি আর কি কোনো কাজ করতে পারতো না। সে কারণে আমার বাবা মা আর কি আমার মামার ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। আর আমার হাজব্যান্ড উনি থাকতো কুমিল্লায়, আর ঘরে থাকতো মানে আমাদের সাথে থাকতো ওনার ছোট ভাই। তো মানুষ তো চায় যে একটা মেয়ে যখন বিয়ে হয় সে তো চায় যে তার স্বামীকে নিয়ে সুখে থাকবে, স্বামী তার কাছে থাকবে, তাকে ই করবে। কিন্তু আমার ক্ষেত্রে তার হচ্ছে কোথায়? কারণ আমার হাজব্যান্ড বিয়ের 15 দিন পর কুমিল্লায় চলে গেছে, প্রায় 3 মাস হয়ে গেছে। এখনো আমি যে নতুন ওয়াইফ, সে এখন পর্যন্ত আমার সে একটু খবরও নেয় নাই যে আমি ভালো আছি কিনা। যখনই আমি তাকে ফোন দিই সে একটা কথাই বলে যে আমি কাজে ব্যস্ত, তুমি আমাকে ফোন দিবা না, তুমি আমাকে ডিস্টার্ব করবে না। তো আমি অনেক কষ্ট পাই যে সুখের জন্য বাবা মা আমাকে বিয়ে দিছে, যাতে একটু আমি হ্যাপি থাকতে পারি, কোথায় আর হলো সেই হ্যাপি। হাজব্যান্ড আমাকে ঠিক মতো সময় দেয় না, ফোনেও কথা বলতে চায় না। সব মেয়েরাই তো চায় যে বিয়ের পর তার একটা সংসার হবে, সে সংসারে ভালো ভাবে স্বামীর সাথে সংসার হবে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা আর হয় নাই। কারণ কপাল তো সবারই একরকম থাকে না। ভালো জায়গায় সবই আছে, খাবার দাবার টাকা সব আছে, কিন্তু স্বামীর সুখটুকুই নেই, স্বামী আমার সাথে নেই। তো সেটাই বলতে চাচ্ছি যে বোনের আমার মানে সুখ জিনিসটা কখনো বলে আসে না। যে সুখের জন্য বাবা মা আমাকে তার পরিচিত আমার মামাতো ভাইয়ের কাছে আমাকে বিয়ে দিছে, এখন সেই ছেলে আমাকে কোনো পাত্তা দেয় না, মানে সে আমাকে কখনো সময়ই দেয় না। তো এভাবেই আমার দিন চলতেছে। এখন আমি কি করতে পারি, এখন আপনারাই বলেন। কাট।